আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা চলে আসলাম Baghdad shopping complex first floor Barkat shoes নামে তাদের এই বিশাল বড় জুতার দোকান। আপনারা জানেন সামনে কিন্তু পূজা, পূজা উপলক্ষে কিন্তু আজকে বেলাল ভাই না জি, আজকে কিন্তু আমাদের অত্যন্ত পরিচিত একটি মুখ বেলাল ভাই স্পেশাল ডিসকাউন্টে, মানে পুজো উপলক্ষে স্টক ক্লিয়ার সেলস।
জি বেলাল ভাই,
যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, চাইলে আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারেন। এই ভাই আপনাদের সব লোকেশনটা
আমাদের সব লোকেশন বাগদা শপিং কমপ্লেক্স, মিরপুর 1, দ্বিতীয় তলা, 35 নম্বর দোকান।
35 নম্বর দোকান। তো আপনারা বরকত শুজ 35 নম্বর এই শপটিতে আসলেই আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন।
জি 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 আমরা জি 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 আমরা
আজকে কিন্তু পুজো উপলক্ষে কিন্তু অফারে অফার, অফারে অফার।
জি জি
তো ভাই বেলাল ভাই শুরু করবেন কোনটা দিয়ে?
জি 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 আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, cash on delivery, home delivery আমরা দিয়ে থাকি।
Cash on delivery. তো ভিউয়ার্স ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে
জি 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 আমরা আশা করবো যে আজকের আমাদের আসলে কিছু আপনার যে সুপরিচিত কিছু শপ জুতা আছে, তো যেমন মনে করেন যে এই যে air force one air Jordan air 111।
জর্দানের ভিউয়ার্স, তার আগে আমি ছোট্ট একটি কথা বলে নিই, যারা কিন্তু আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন।
তো জি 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 তো আমরা আসলে এই জুতোগুলো আমরা যেগুলো 2000 টাকা বিক্রি, আমরা পুজো উপলক্ষে এখন 1500 টাকা ছেড়ে দিচ্ছি।
মানে 2000 টাকার জুতো মাত্র 1500।
2000 জুতো মাত্র 1500 টাকা। সাইজে বলো বল আছে, একটা আছে, একটা আছে যে ধামাকা অফার।
ওয়াও, অস্থির একটা কালেকশন, মানে ধামাকা অফার,
তারপরে অফার মাত্র 3 দিন চলবে, অফার মাত্র 3 দিন চলবে, অফার মাত্র 3 দিন চলবে, ঠিক আছে?
অফারে অফার, মানে পুজো উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট। যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি
ডিসকাউন্ট, জি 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 2000 টাকা মাত্র এখন 1500 টাকায় পাবে। এটা রয়ে গেল।
মাত্র 1500 টাকা,
এবারে এই একটা আছে এয়ারফোর্সের, এয়ারফোর্সের একটা আছে, এটা এগুলো মানে এগুলো পড়বে 1500 টাকা, ঠিক আছে? এটাও 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500। অস্থির একটা কালেকশন, কালারটা কিন্তু আসলে হেভি জোশ, পায়ে পড়লে কিন্তু আরাম পাওয়া যাবে, বোঝাই যাবে না।
জি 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 মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এরপর এটা রইলো, সব আমরা দিয়ে দিচ্ছি, এটাও মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটাও 1500, মাত্র 1500।
জি অফার অফার অফার, মাত্র 1500 টাকা। সাইজ যোগাযোগ আমাদের কাছে সাইজ যোগাযোগ করবেন। এদিকে আসেন, এটা আছে এই যে জুতা, এরপর রয়েছে নাইক জুম।
মানে যে সাইজটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি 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 নাইক জুম, নাইক জুম, এটা সাদা কালো আছে, এটা আর পড়বে 1400 টাকা, 1500 টাকা, এটা পড়বে 1400 টাকা ধরে দেবো আমরা, 1400 টাকা।
নাইক জুমের ভিতরে 1400 টাকা। আজকে কিন্তু স্টক ক্লিয়ার সেল
জি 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 স্টক কেলোয়ার সেল এটা রয়েছে আমার কাছে, এটা আছে, সাইজ আছে বলে যোগাযোগ করবেন। হ্যাঁ, এ গ্রেডের জুতা, এটা পড়বে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
এ গ্রেডের, মাত্র 1600।
এগুলো 2500 টাকার জুতা মাত্র 1600 টাকা।
বলেন কি অস্থির, 2500 টাকার জুতা মাত্র 1600 টাকা,
জি মাত্র 1600 টাকা। এটা আছে শুধু 44, যাদের লাগে যোগাযোগ করবেন, 44, অনলি 44।
যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 এরপর আমাদের রয়েছে, এখানে একটু দেখান, এখানে
হ্যাঁ, অস্থির একটা কালেকশন।
এবার আমাদের রয়েছে জর্ডান এয়ার জর্ডানের, এয়ার জর্ডানের এটা হচ্ছে যে 1:1 বলবো না, এটা ওএম গ্রেডের, ঠিক আছে?
এটা তো আসলে মোস্ট পপুলার,
এটা সোল দেখেন, সোল এবং প্যাডিংটা দেখেন, সব পরে আরাম পাবেন। এটা দুইটা কালার আমার কাছে রয়েছে, যাদের প্রয়োজনে নিতে পারবেন। এটা দেবো অনলি মাত্র আমরা দিচ্ছি 2000 টাকা, না 1800 টাকা, 2200 টাকা বিক্রি করি 2000 টাকা দিয়ে, এখন দেবো 1800 টাকা পুজো উপলক্ষে, মাত্র 1800 টাকা, 3 দিনের অফার।
মাত্র 1800 টাকা। বলেন কি ভিউয়ার্স, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি বাইকের কাছ থেকে নিতে পারেন।
জি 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 3 দিনের অফার। জি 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 জি। এরপর আমাদের রয়েছে যে ভেরি, যারা বাইকারদের জন্য দেখবেন খুব সুন্দর কোয়ালিটি, হালকা যারা চায় এগুলা, বা যারা জগিং করে এখন আসছে, যে এটা 43-44 আছে, যাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন।
বাইকার জগিং করে, বাইকার
43 এবং 44 আমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনার জি জি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিতে পারো। ডিসক্রিপশনে ভিউয়ার্স নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
এরপর আমাদের রয়েছে যে আপনার যে এডিডাসের পামসোল, খুব এটা একটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ জি জি জি, একটা হাই কোয়ালিটির জুতা দেখেন, এগুলো এই যে পরে সল কোয়ালিটি ভালো, কিন্তু খুবই আরাম পাবেন, এটাও নিতে পারবেন আপনি।
পামচল
এটা যদি নেন, এটার অনলি মাত্র 2000 টাকা রাখবেন, 2500 টাকা অনলি, শুধু 44 আছে, যাদের যোগাযোগ, শুধু 44 আছে, যোগাযোগ করবেন আমাদের সাথে।
মাত্র 2000, 2500 টাকার জুতা মাত্র 2000।
এবং রিয়াক্ট, এই রিয়াক্টের জুতো আমরা আপনাদেরকে দেখাবো। রিয়াক্ট, নাইক রিয়াক্ট, এটা আপনার খুব সুপরিচিত একটা জুতা, হাই কোয়ালিটি, এটা খুব সুন্দর ভালো। রিয়াক্ট কিন্তু এই লেখা আছে, দেখবেন এটা ফাঁক না, এটা রিয়াল লেখা আছে।
হ্যাঁ, অত্যন্ত চমৎকার,
যাদের প্রয়োজন তাদের সোল কোয়ালিটি দেখে নেবেন, যাদের প্রয়োজন এটা আমরা 2200 টাকা বিক্রি করছি, এখন মাত্র দেবো 1900 টাকা, মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকায় দেবো, মাত্র 1900 টাকা।
মাত্র 1900 টাকা।
এবার আমাদের কাছে আর কিছু জুতা আছে, এই একটা জুতা আছে আপনার, এটাও লেদার কোয়ালিটি খুব ভালো জুতাটা। এই জুতাটা যাদের প্রয়োজন দেবে, 43-44 আছে, যাদের প্রয়োজন হয় নেবেন, এটা মাত্র 1600 টাকা রাখবো, মাত্র 1600 টাকা, জি মাত্র 1600 টাকা।
একেবারে একেবারে সফট, মাত্র 1600,
এবার আবার জর্ডান, জর্ডান আপনার এই যে জর্ডান 4, জর্ডান 4-এর তিনটে কালার আমার কাছে আছে, এই একটা আছে, এটার অ্যাভেলেবল সাইজ আছে মাত্র পারবে 2400 টাকা, যারা নেবেন 2400 টাকা। এবং জর্ডান এই একটা আছে আপনার, এটা আছে শুধু 44, যাদের নেবেন এটা মাত্র 2600 টাকা, শুধু 44।
মাত্র 24। যেটা তো আসলে অত্যন্ত সফট, প্লাস সোল কোয়ালিটিটাও 40 টাকা হয়, 3500, অনেক শপে দেখলাম 3500 টাকা করে বিক্রি করে, মাত্র 2600 টাকা।
হ্যাঁ, এগুলো 3000 টাকা 3500 টাকা বিক্রি হয়, আমি কিন্তু তা রাখবো না, এটা মাত্র আপনাকে 2600 টাকা রাখবো। 44 সাইজ আছে, যাদের প্রয়োজন হয় জোগাড় রাখবেন। জি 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 জি। আর একটা আছে যে এই যে গ্লেজি, এটা খুব সুন্দর রেডিয়াম, এগুলো লাইট দিবে, তো এরা যাদের প্রয়োজন হয় নিতে পারেন, এরাও আছে 43-44 আছে আমার কাছে সাইজ, যাদের প্রয়োজন হয় তারা নিতে পারেন, কিন্তু এটার দাম পড়বে মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা।
এটা লাইটটা দিবে মানে চেঞ্জ হবে, মাত্র 1900 টাকা।
জি জি। ওয়াইল স্টার আছে, যাদের ওয়াইল স্টার লাগে এটা নিতে পারবেন, এটা 1:1, এটা বেচে 3000 টাকা, আমার কাছে মাত্র পাবেন 2500 টাকা। জি জি।
মাখাবেন
তারপর আমাদের কিছু আপনার শুধু স্নেকার্স আছে, কিন্তু এগুলো আমরা দেখাবো, স্নেকার্স এগুলো দেখাবো।
সেনেগার
তো আসলে এই জুতোটা আমাদের অতি পরিচিত, খুব কোয়ালিটি, হাইফুল কোয়ালিটি ভালো। তো আমাদের এখানে দুইটা কালার আছে দেখেন, এরা যদি যারা যেটাতে প্রয়োজন হয় না, জি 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 জি, খুব ভালো, সোলটাও ভালো, এরা যাদের প্রয়োজন হয় নিতে পারেন।
আমার একটা চেকটা দেন আসলে অত্যন্ত চমৎকার, একেবারে লুকটা কিন্তু আসলে সেরকম, সোলটাও কিন্তু অসাধারণ, মানে গরমে আরামদায়ক,
এটা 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 মাত্র আমরা দেবো 1600 টাকা, এটা বিক্রি হয় 2000 টাকা, মাত্র দেবো আমরা 1600 টাকা।
মাত্র 1600। হ্যাঁ, 2000-এর উপরে অনেক দোকানে কিন্তু এগুলো 2000-এর উপরে।
এটা তিনটে কালার আছে, তিনটে কালার আছে, এটা তিনটে কালার আছে, যে এটা তিনটে কালার, এই যে তিনটে কালার, এটা তিনটে কালার, মাত্র 1600 টাকা করে।
তিনটা কালার, মাত্র 1600 টাকা।
যাদের দরকার হয় যোগাযোগ করবেন। এরপর আমাদের রয়েছে আপনাদের বেরি, আপনাদের যে এয়ারের দুইটা প্রোডাক্ট আছে, যে পামছল খুব সুন্দর হাই কোয়ালিটির জুতা, হ্যাঁ দুইটা নিতে পারবেন।
পাম্পচোল পাম্পিং করবে
এটা আমরা সাধারণত 2200 টাকা করে বিক্রি করি, এখন দেবো অনলি মাত্র 1800 টাকা, অনলি মাত্র 1800 টাকা।
আজকের জন্য 1800, 2200 টাকার জুতা 1800 টাকা, স্পেশাল অফার থাকছে ভিউয়ার্স।
আজ তিন দিন অফার থাকবে, 3 দিন মাত্র, স্পেশাল অফার মাত্র 1800 টাকা।
আপনারা জানেন আসলে বেলাল ভাই কিন্তু পূজা উপলক্ষে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে।
জি জি, মাত্র 1800 টাকা। জি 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 জি। এরপর আমাদের রয়েছে এই যে আপনার একটা এটা কি যেন নাম বলে এটা রে, টিফানি, টিফানি রয়েছে আমাদের একটা টিফানি, এটা আমরা বিক্রি করি সাধারণত 2000 টাকা, আজকে দেবো 1800 টাকা, 1800 টাকা ছেড়ে দিচ্ছি, যে 1800 টাকা যাদের প্রয়োজন হয় যোগাযোগ করবে, এটা 1800 টাকা।
ত্রিবেণী 2000, আজকের জন্য 1800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
এরপর আমাদের এই জুতা রয়েছে আরো দুইটা স্নেকার্সের, এটা আপনার দুই তিনটা কালার আছে, এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালার। এই তিনটা কালার যাদের দরকার হবে নেবেন, এই তিনটা কালার দেখে নিতে পারেন। তিনটা কালার 1800 টাকা করে রাখবো আমরা, অস্থির কালার হয়, কোয়ালিটিও খুব ভালো, মাত্র 1800 টাকা করে রাখবো, মাত্র 1800 টাকা রাখবো।
অস্থির, 1800 টাকা, মানে তিনটা কালার হবে, মাত্র 1800 টাকা।
যাদের প্রয়োজনে যোগাযোগ করবেন, সাইজ আছে, সাইজ দিয়ে সাইজ চেয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, যাদের যে জুতাটা আপনার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছ থেকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ আমার নাম্বার ওইটা নিয়ে যাবেন। Yes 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 yes,
video ডিসক্রিপশনে ইমো নাম্বার দেওয়া থাকবে।
okay okay okay.
তো ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে আসলে সবকিছু দেখানো সম্ভব হয় না ভাই, আরেকবার কিন্তু আপনাদের সব লোকেশনটা একটু জানবো।
আমাদের সব লোকেশন হচ্ছে যে শপ নম্বর 35, বাগদাদ শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, মিরপুর 1, ঢাকা 1216। আমরা হোম সার্ভিস ডেলিভারি দিই, আমাদের সাথে যোগাযোগ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারা সরাসরি ভাইয়ের দোকানে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারেন।
আর দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আর চাইলে আপনারা ঘরে বসে বিদেশ থাকেন যেখানে থাকেন আপনারা সবখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। একেবারেই সোজা হোম ডেলিভারিতে চলে যাবে বাংলাদেশের 64টি জেলায় যে কোনো প্রান্তে। আপনি সেরেফ জাস্ট বুকিং মানিটা দিয়ে, আর আপনি চাইলে প্রোডাক্টটা যদি আপনার পছন্দ না হয় আপনি এক্সচেঞ্জ করার সুযোগ থাকবে।
জি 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 জি,
কালারটা আপনি আরেকটা কালার মডেল আপনি চেঞ্জ করতে পারবেন।
ধামাকা অফার,
আর সেরেফ শুধু আপনি বুকিং মানিটা দেবেন, তো কুরিয়ার মাধ্যমে চলে যাবে সরাসরি আপনার বাড়িতে। তো ভিউয়ার, যারা আমাদের চ্যানেল এরই মধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
যে ধামাকা অফার, খাও এবার,
আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।
এবার ফ্রি।
আর আপনাদের কিরকম ভিডিও দেখতে পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।